লেখক সুমিত সান্যালের আমার প্রিয়। প্রিয়নাথ আর প্রিয়ার দাম্পত্যের 40 বছর পূর্ণ হয়েছে দিন কয়েক আগে। টক ঝাল মিষ্টি নিয়ে কেটেছে এই দীর্ঘ দাম্পত্য জীবন। দুজনেই নিজ নিজের কর্মক্ষেত্রে সফল। যদিও প্রিয়া ঘরোয়া মেয়ে ছিল, স্বামী আর সংসার নিয়ে থাকার স্বপ্ন নিয়ে সে প্রিয়নাথের সাথে গাঁটছড়া বেঁধে খড়গপুর থেকে পুনা চলে এসেছিল। কিন্তু স্বামীর পায়ে সর্ষে, উন্নতি করতে হবে, আরও আরও ওপরে উঠতে হবে। প্রিয়াকে সেই দুর্নিবার স্রোতে গা ভাসিয়ে দিতে হয়েছে। গৃহবধূ থেকে কেরিয়ার গার্ল হয়ে উঠেছিল সে। তবে নিজের একমাত্র সন্তানের প্রতি সজাগ ছিল দুজনে। কিন্তু কিছুদিনের মধ্যে প্রিয়া ক্লান্ত হয়ে উঠেছিল। ইঁদুর দৌড়ে ছুটতে ছুটতে। ছেলে মৈনাক যে বছর এমডি পাশ করল, প্রিয়া চাকরি ছেড়ে দিয়েছিল। প্রিয়নাথ স্ত্রীর এই সিদ্ধান্ত পুরোপুরি সমর্থন করেছিল। তুমি তো চিরদিন তাই চেয়েছিলে প্রিয়া, স্বামী আর সংসার, এই তো তোমার স্বপ্ন ছিল। আমার পাল্লায় পড়ে কেরিয়ার গার্ল হয়েছিলে, সেখানেও তুমি সফল হয়েছ। তোমাকে নিয়ে আমি সুখী, তোমাকে নিয়ে আমি গর্বিত। এবার তুমি যা চাও তাই করো, প্রিয়নাথ বলেছিল। দুজনের মাঝে মাঝে ঠোকাঠুকি লাগত। প্রিয়া অল্পেতে অগ্নিশর্মা হয়ে উঠত, যদিও সে রাগ বেশিক্ষণ থাকত না। এই 40 বছরে এমন কখনো হয়নি যে দুজনের দিনের পর দিন আড়ি চলেছে। প্রিয়া রেগে গেলে প্রিয়নাথ সব সময় উত্তর দেয় না। সে স্ত্রীকে ঠান্ডা করবার চেষ্টা করে, বোঝাবার চেষ্টা করে, কিন্তু মাঝে মাঝে সেও মাথা ঠিক রাখতে পারে না। প্রিয়নাথের গলার স্বর চড়ে না, তবে সে চিবিয়ে চিবিয়ে কঠিন কথা বলতে ছাড়ে না। তাতে প্রিয়া আরও ক্ষেপে যায়। বেশিরভাগ সময় প্রিয়নাথ পিছিয়ে যায়, চুপ করে যায় অথবা কান ধরে ক্ষমা চেয়ে নেয়। ইদানিং সে একটু বেশি অসহিষ্ণু হয়ে উঠেছিল। এই নতুন চাকরিটা পাওয়ার পর থেকে সেটা বেড়ে গেছে। প্রিয়নাথ নিজের অফিসের কথা সচরাচর বাড়িতে বলে না। নিজের টেনশনের কথা, সমস্যার কথা সে কাউকেই বলে না। আমার অফিসের কর্পোরেট পলিটিক্স, নানা লোকের নানা রকম ঘোট, তোমাকে বলে কি হবে? প্রিয়া জানতে চাইলে প্রিয়নাথ বলতো। সেদিন দুজনের তুমুল কথা কাটাকাটি লেগেছিল। প্রিয়া স্বভাব মতো তারস্বরে চিৎকার করছিল, প্রিয়নাথও নিজের স্বাভাবিক ভঙ্গিতে জবাব দিয়ে যাচ্ছে। শেষে প্রিয়া হিতাহিত জ্ঞান শূন্য হয়ে এমন কথা বলেছিল যে প্রিয়নাথ হঠাৎ চুপ করে গিয়েছিল। তার দু চোখ জলে ভরে উঠেছিল। প্রিয়নাথ মাথা নিচু করে নীরবে দোতলায় নিজের ঘরে গিয়ে আলো নিভিয়ে শুয়ে পড়েছিল।
পরদিন সকালে প্রিয়া স্বামীর খোঁজ নেয়নি। সম্প্রতি প্রিয়া একটা পার্ট টাইম কাজ ধরেছে, সকাল সকাল রওনা হতে হয় তাকে। প্রিয়া তৈরি হয়ে বেরিয়ে গিয়েছিল। ৮টা নাগাদ হঠাৎ প্রিয়ার মোবাইল বেজে উঠল। ছেলে ফোন করেছে। সে একটু দেরিতে ওঠে, তার কাজ ৯টা থেকে। মা, তুমি তাড়াতাড়ি চলে এসো, বুবু ধরা গলায় বলল। কেন, কি হয়েছে? প্রিয়া কেঁপে উঠল। হেলে জানবে, তুমি এক্ষুনি চলে এসো। বুবু ফোন ছেড়ে দিয়েছে। প্রিয়ার মাথা টলে গিয়েছিল। তার বস লিজা কাছেই দাঁড়িয়েছিলেন। তিনি ছুটে এসে প্রিয়াকে ধরলেন। কেয়ারফুল প্রিয়া, কি হলো? আমাকে এখনই বাড়ি যেতে হবে ম্যাম, আমার স্বামীর। প্রিয়া ফুপিয়ে কেঁদে উঠল। প্রিয়া গাড়ি নিয়ে ছুটল। বাড়ি গিয়ে প্রিয়া দেখল বাড়িতে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে। প্রিয়নাথকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। অ্যাম্বুলেন্স ঝড়ের বেগে হসপিটালের দিকে ছুটল। হসপিটালে যেতেই ডাক্তার ছুটে আসলেন। বুবু আগেই তাকে জানিয়ে রেখেছিল প্রিয়নাথ নেই, ঘুমের মধ্যে চলে গেছে অনন্ত লোকে। প্রিয়নাথ চলে গেছে। পৃথিবী থেমে থাকে না, সময় বয়ে যায়। প্রিয়া আছে, সে আবার তার দৈনন্দিন রুটিনে ফিরে গেছে, কিন্তু তার জীবন আর আগের মতো নেই। ছেলে মায়ের প্রতি একটু বেশি সচেতন হয়েছে। প্রিয়া এখন একেবারে নীরব হয়ে গেছে। আগে ছুটির দিনে তারা সবাই মিলে প্ল্যান করত এই রবিবার কি করা হবে। এখন জীবনের সব বৈচিত্র্য, সব আনন্দ, উৎসব শেষ হয়ে গেছে। মা, তুমি এখন কাজটা তো ছেড়ে দিতেই পারো, দরকার কি? ৭০ বছর বয়স হলো, তোমার পেনশান, বাবার ফ্যামিলি পেনশান তো ভালোই পাওয়া যায়, আর টাকা পয়সা তো ভালোই রেখে গেছে বাবা। তোমার এই ছেলেকেও একটু মায়ের সেবা করতে দাও। বুবু একদিন মাকে জড়িয়ে ধরে বলল, না রে বাবু, ঘরে থাকলে আমি পাগল হয়ে যাব। তোর বাবা আমার জন্য চলে গেল, মনে দুঃখ নিয়ে চলে গেল। প্রিয়ার চোখের কোল বেয়ে জল নেমে এসেছে। না মা, তুমি নিজেকে এভাবে দোষ দিও না। পৃথিবীতে কোনো মানুষ চিরকাল থাকে না। মানুষ পৃথিবীতে আসে, আবার সময় হলে তাকে চলে যেতে হয়। বুবু মাকে জড়িয়ে ধরে বলল। প্রিয়া একটা দীর্ঘশ্বাস ছেড়ে উঠে পড়ল। আজ সে ঠিক করেছে প্রিয়র আলমারিটা একটু গুছাবে। প্রিয়া নিজের ঘরে ঢুকল। ঘরের মাঝে এসে দাঁড়ালো। ঘরে চারিদিকে প্রিয়নাথের স্মৃতি ছড়িয়ে। বিছানার পাশে বেডসাইড টেবিলে দুজনের সহাস্য ছবি, বিয়ের সময় তোলা হয়েছিল। সামনে দেওয়ালে প্রিয়নাথের বিরাট ছবি, তাকিয়ে রয়েছে মানুষটা। প্রিয়া স্তব্ধ হয়ে চেয়ে আছে ছবিটার দিকে।
প্রিয়া ধীর পায়ে প্রিয়নাথের আলমারির সামনে এসে আলমারিটা খুলে দাঁড়ালো। হ্যাঙ্গারে থরে থরে প্রিয়র কোট প্যান্ট জামা সাজানো রয়েছে। প্রিয়া একটা জামা নিজের নাকের কাছে এনে ঘ্রাণ নিল, কয়েকটা জামায় হাত বোলালো। তার দু চোখে অশ্রুধারা নেমে এসেছে। হঠাৎ একটা ডায়েরি মেঝেতে পড়ে গেল। প্রিয়া সেটা কুড়িয়ে নিল। প্রিয়া জানে প্রিয়নাথের ডায়েরি লেখার অভ্যেস ছিল। সে ডায়েরিটা হাতে নিয়ে খাটে এসে বসল। প্রিয়া ডায়েরির পাতা উল্টাচ্ছে। প্রিয়া দেখল তার স্বামী ডায়েরির পাতায় পাতায় একই কথা বারে বারে লিখেছে, আমি প্রিয়াকে সুখী করতে পারিনি, আমি ব্যর্থ, আমি অসফল, আমি অপদার্থ। সেদিন শেষ দিন প্রিয়নাথ নীরবে নিজের ঘরে চলে গিয়েছিল, কিন্তু সে ঘুমায়নি। মাঝরাতে আবার উঠে এসে নিজের টেবিলে এসে বসেছিল। অভ্যেস মতো ডায়েরি খুলে বসেছিল। প্রিয়নাথ লিখেছে, আমি অপদার্থ, আমি প্রিয়াকে সত্যি এই 40 বছরে সুখী করে উঠতে পারিনি। সব আমার দোষ, সব আমার অসমর্থতা। ও ঠিকই বলেছে, আমার চলে যাওয়া উচিত। ও এই অপদার্থ লোকটাকে দৈনিক সহ্য করার যন্ত্রণা থেকে বেঁচে যাবে। ও যেন ভালো থাকে, শান্তিতে থাকে। ওকে ভালো রেখো ঠাকুর। সেই শেষ। প্রিয়া দেখল তারপর প্রিয়নাথ লাল কালি দিয়ে লাইন টেনে দিয়েছে। মানে প্রিয়নাথ জানত সে আগামীকাল দেখবে না। প্রিয়ার দুই গাল বেয়ে জল গড়িয়ে পড়ছে। একসময় প্রিয়া ডায়েরিটা নিয়ে প্রিয়নাথের টেবিলে এসে বসল। প্রিয়া লাল কালি লাইনটার নিচে লিখতে আরম্ভ করল, আমার প্রিয়, সেদিন তুমি হঠাৎ চলে গেলে। আমি ভাবিনি। আগের দিন আমি রেগে বলেছিলাম, তুমি যাও তো, আমি আর পারছি না, লোকটা গেলে বাঁচি। আর তুমি সত্যি সত্যি চলে গেলে, কোনো কিছু না বলেই চলে গেলে। তোমার কিছুই বলার ছিল না। অদ্ভুতভাবে তাকিয়েছিলে তুমি। আমি কেন বুঝলাম না সেই চাউনির মানে? তুমি একবার বলেছিলে, দেখবে আমি টুক করে চলে যাব, কেউ জানতেও পারবে না। তাই করলে তুমি, কেউ জানল না। আমার অনেক কিছু বলার ছিল। তুমি লিখেছ আমি তোমাকে ভালোবাসি না, ভালোবাসিনি কখনো। ভালোবাসি ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়? আমি তোমার ওপর রাগ দেখাই, খেপে যাই, সেটাই কি সব? গত 20 বছর তুমি বাইরে বাইরে থেকেছ। যাকে আমি সব সময় কাছে পেতে চাই, আমার সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষা মান অভিমান যাকে নিয়ে, তার সাথে আমার দেখা হয় দিনে মাত্র বড়জোর 1 ঘন্টা কম্পিউটারের পর্দায়।
আমার জীবনের শূন্যতা, আমার মনের অশান্তি, অতৃপ্তি, ক্ষোভ, এটা কি তুমি বুঝতে পারোনি? তুমি বলেছিলে, ডায়েরিতেও লিখেছ, তুমি আগে চলে যেতে চাও, কারণ তোমার কেউ নেই, মা বাবা ভাই বোন কেউ নেই। আর আমার দিদি আছে, বোন আছে। তুমি চলে গেলে আমার সাময়িক আঘাত লাগলেও আমি সেটা সহজে কাটিয়ে উঠতে পারবো। তখন নাকি দিনে একবারও মনে পড়বে না তোমাকে। তুমি কি জানো না মেয়েদের জন্য বিয়ের পরে স্বামী সব? আমি সব সময় বলতাম, তুমি কি করেছো সারা জীবন? আমি দেখিনি। তোমার মুখ কেমন যেন করুণ হয়ে উঠত প্রত্যেকবার, মুখে কিছু বলতে না। আজ বুঝি সব কিছু হারাবার বেদনা ফুটে উঠত তোমার মুখে। বুঝিনি আমার প্রতিনিয়ত গঞ্জনা তোমাকে হতোদ্যম করে তুলত। তোমার আত্মবিশ্বাসে বারে বারে আঘাত করেছি আমি, তাই হয়তো মনে দুঃখ নিয়ে নীরবে সরে গেলে তুমি আমার কাছ থেকে। সে অপদার্থ আমার অবসর জীবন, আমার অবশিষ্ট জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করে দিয়ে গেছে। আমি বুঝিনি শুধুমাত্র টাকা পয়সা ঐশ্বর্য দিয়ে সুখ আসে না। আজ আমার সব আছে, কিন্তু কিছুই নেই। ছেলে আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, কিন্তু তার নিজস্ব একটা জীবন আছে। প্রতিদিন কাজ থেকে ফিরে আমার কোন সহকর্মী কি করলো, কি বলল, কে কি পড়েছিল, কাকে দেখে আমার কি ইচ্ছে করে, আমার বস কি করে, কি বলে, ওইসব অনর্গল প্রলাপ সে শুনতে চায় না। কিন্তু তুমি আগ্রহ নিয়ে শুনতে, মাঝে মাঝে টুকটাক মন্তব্য করতে, মাঝে মাঝে আলটপকা মন্তব্য করে আমার কাছে ধ্যাতানিও খেয়েছ তুমি। টিভির সামনে ডাইনিং টেবিলে বসে আমি হয়তো মোবাইল দেখছি, তুমি চেয়ে আছো আমার দিকে। কিছুক্ষণ তাকিয়ে থেকে তুমি বললে, কি দেখছো? আমি ঝাঁঝিয়ে উঠতাম, আরে আমি কি স্বাধীনভাবে একটু মোবাইলটাও দেখতে পারবো না? তোমার দিকে তাকিয়ে থাকতে হবে, যত সব ঢং। আজ সামনের চেয়ারে কেউ নেই, আজ আর মোবাইল দেখতে ইচ্ছে করে না আমার। আমার ক্ষোভ ছিল তুমি আমার সাথে বসে টিভিতে কিছু দেখতে চাও না। আজ তুমি নেই, আমার আর ওই সব বস্তা পচা সিরিয়াল দেখতে ইচ্ছে করে না। আমাদের শোবার ঘরে আজ আমার পাশে তুমি নেই। পাশাপাশি শুয়ে দুজনে টুকটাক গল্প করতে করতে ঘুমে ঢলে পড়তাম। আজ আমার ভিতরটা শূন্য হয়ে গেছে। মনে পড়ে তুমি আমার কোমর ম্যাসাজ করে দিতে চাইতে, বলতে সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করো, কোমর ধরে যায় নিশ্চয়ই। আমি বাধা দিতাম, তুমিও তো কাজ করো, তোমারও বিশ্রাম দরকার। তুমি শুনতে না। আজ আমি মানসিক আর শারীরিক দিক দিয়ে ক্লান্ত। শরীর মন ব্যথায় অবশ হয়ে উঠলেও আমার দিকে তাকাবার কেউ নেই। কাজের দিনে তুমি অন্য ঘরে শুতে, ভোরে উঠে আমি আজও অভ্যেসবশত তোমার ঘরে দরজায় গিয়ে দাঁড়াই। তুমি প্রায় দিন জেগে উঠে আমাকে ডাকতে। আজ সে ঘর খালি, বিছানার পাশে তোমার টেবিল, টেবিলে কম্পিউটার আর নেই। কম্পিউটারের সামনে চেয়ারটায় কেউ বসে না। সামনে দেওয়ালে টাঙানো স্বামী বিবেকানন্দের ছবিটাও আজ ম্লান হয়ে গেছে। আজ সব কিছু চুপচাপ।
এ যেন এক শ্মশানপুরী। কতদিন তোমার কণ্ঠস্বর শুনি না, তোমার হাসি, তোমার উদাত্ত কণ্ঠে গান সব হারিয়ে গেছে। আমার চোখে জল দেখলে অস্থির হয়ে উঠতে তুমি। কতবার বিনা দোষে আমার কাছে ক্ষমা চেয়েছ তুমি। সেদিন আমি নিষ্ঠুরের মতো তোমার মনে কষ্ট দিয়েছিলাম। সেদিন তোমার চোখের জল আমি দেখিনি। মনে দুঃখ নিয়ে তুমি চলে গেলে আমার জীবন থেকে চিরতরে। আমি আমার সর্বস্ব দিয়ে তোমাকে ভালোবাসিনি। এই দুঃখ নিয়ে বাকি জীবন কাটাতে হবে আমার। জানি না আর কতদিন আবার দেখা হবে। ইতি তোমার প্রিয়া। গল্পটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।